সালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, নতুন করে কিন্তু আবার মার্কেটে গুজব তৈরি হচ্ছে বা গুজবের একটা সরাসরি সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই গুজবে কান দিবেন না, বরঞ্চ এগুলোকে আপনারা প্রতিহত করবেন। সঙ্গে সঙ্গে যেসব আইডি থেকে গুজব ছড়ানো হচ্ছে সেসব আইডিকে ব্লক করবেন অথবা আপনার সেসব আইডি সরিয়ে দিবেন। কেন বললাম? আজকে এবং আজকে বিশেষ করে মার্কেট আওয়ারে একটা বড় ধরনের গুজব ছিল। ফেক আইডি থেকে আমরা এই গুজবগুলা লক্ষ্য করছি এবং এগুলা কোনোভাবেই আপনারা এগুলোতে কর্ণপাত করবেন না। যেমন আজকে কয়েকটি শেয়ারের কথা বলা হয়েছে যে এগুলা ডিলিস্টেড হবে। এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক, কিছু ফেসবুক আইডি দিয়ে এগুলো ছড়ানো হচ্ছিল, যাতে করে ওই শেয়ারগুলা এমনিতেই অনেক ডাউন প্রাইজে আছে, যেগুলাই হোক না কেন এমনিতেই অত্যন্ত ডাউন প্রাইজে আছে এবং ডিলিস্টে ডিলিস্টেডের যে একটা গুজব ছড়িয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে শেয়ারগুলা যে হাতানোর বা কমানোর একটা চিন্তা চেতনা বা চিন্তা ভাবনা এইটা কিন্তু করা হয়েছে। আমরা দেখলাম যে একটা সময় কোন শেয়ারগুলো আমি নাম বলবো না, নাম বলে যারা জানে না, না জানাই ভালো, আর যারা জানে হয়তোবা তারা সতর্ক হয়ে যাবে, আমার এখানে নাম বলার দরকার নেই। আমরা জানি আজকে আমাকে অনেকেই বলছে, এরপরে আমি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে এটা খোঁজ নিয়ে দেখলাম দেখলাম আসলেই কথা সত্য। দেখেন, এই গুজব যারা রটনা করে, গুজব যারা ছড়ায়, অবশ্যই তাদের বিরুদ্ধে স্টেপ নিতে হবে। এটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে স্টেপ নিতে হবে যে একটা এই মুহূর্তে শেয়ার ডিলিস্টেডের যে একটা গুজব, এটা কিন্তু মার্কেটে একটা নেগেটিভ ইম্প্যাক্ট করবে এটার দ্বারা। এই জন্য এই এর বিরুদ্ধে আমাদের যেভাবে সতর্ক হতে হবে, তাদের তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থাও কিন্তু নিতে হবে। কারণ এই বিষয়গুলো খুবই সেন্সিটিভ বিষয়। এমনিতেই মার্কেটের যে কন্ডিশন, মার্কেট নিয়ে সবাই আতঙ্কিত আছে, মার্কেট মার্কেট নিয়ে হতাশা, মার্কেটে মানুষের আস্থা নেই, হুট যে জেড ক্যাটাগরিতে হুটহাট শেয়ারগুলো পাঠানো হচ্ছে, তার মধ্যে যদি এই গুজবটা আবার ছড়ানো হয় তাহলে কিন্তু মানুষজনের আস্থা যেভাবে চলে যাবে, ঠিক তেমনিভাবে মানুষজন কিন্তু হাতে থাকা শেয়ারগুলোও কম দামে বিক্রি করবে। দেখবেন এই শেয়ারগুলাই আবার আবার অনেক প্রাইস বেড়ে যাবে, প্রাইস গ্রোথ হবে। যারা এখানে ব্যবসা করার, যারা ফায়দা নেওয়ার, তারা কিন্তু ফায়দা নেবে। অতএব এই ফায়দা, এই যে এই গুজবে আপনারা কোনোভাবেই প্যানিক হবেন না। কারণ একটা শেয়ারের অবস্থান আপনারা দেখবেন যে একটা শেয়ার ধরেন দশ টাকা থেকে তিন টাকায় নেমে গেছে, এখন যদি গুজবটা ছড়ানো হয় তাহলে কি হবে, এইখানে আপনাদের কাছ থেকে শেয়ারটা নিয়ে এটা এটা এইটা দেখবেন আবার তিন টাকা থেকে ছয় টাকা হলে তাদের কিন্তু বড় আকারে একটা গেইন হয়ে যায়। অতএব এসব গুজবে কান না দিয়ে বরঞ্চ এসব শেয়ার এর ক্ষেত্রে এখন মার্কেটের যে কন্ডিশন, মার্কেটের কোনোভাবেই কিন্তু আর কোনো শেয়ারকে ডিলিস্টেড করার কোনো প্রশ্নই ওঠে না, কারণ প্রত্যেকটা শেয়ারের মধ্যে বিনিয়োগকারীরা আছে। আর একটা শেয়ার ডিলিস্টেড করলে এইখানে বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হবে, বিনিয়োগকারীদের সর্বস্ব হারিয়ে যাবে। অতএব এখন এই কথা কল্পনাও করা যায় না, আমার মনে হয় না সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনও এই কথা কল্পনা করতেছে। কিন্তু এই গুজবের দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হবেন তারা কিন্তু আপনার অযথাই ক্ষতিগ্রস্ত হবেন। অতএব এগুলোতে কান দেওয়ার কোনোই প্রশ্ন ওঠে না। আপনারা এগুলোকে স্ট্রংলি হ্যান্ডেল করবেন এবং এর বিরুদ্ধে লেখালেখি করবেন, এদের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়া হয়, এই জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনারা সরব থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।